নমস্কার, আমি প্রণয় বণিক, বণিক থেকে বলছি। আজকে আমার কাছে অনেক দূর থেকে একটা ভাই আসছে। ভাইয়ের নাম মোহাম্মদ মোল্লা, মাগুরা থেকে আসছে। ভাই আমার কাছে আমার ইউটিউব থেকে আমার ভিডিও দেখে মাল কিনতে আসছে এবং তার ইচ্ছা এমাস 10 এবং বিগ ডায়মন্ড। পাশাপাশি আমি তাকে বিগ ডায়মন্ড দিয়েছি, এমাস 10 এবং বিগ ডায়মন্ড সে ফলন করবে। আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব সে এমাস 10 এবং বিগ ডায়মন্ড কেন চাষ করতে চায় এবং কেন সে এত দূর থেকে আমার কাছে আসছে। ডিটেলস আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আগে আসো, আগে আসো।
আমি দাদার ভিডিও দেখছি, অনেক সুন্দর লাগে, তার কথা আমার ভালো লাগছে, এই জন্যই ধরেন আমি সেই জায়গা থেকে এই পর্যন্ত আইছি। আইসে আমি এইটা পছন্দ করছিলাম এমাস 10। আর দাদা কাছে শুনলাম যে দাদা আর কোন জিনিসটা নেবো, তা দাদা বললো যে বিগ ডায়মন্ডটা নাও, খুব ভালো হবে, সেই কারণে নিছি। আমার খুব এমাস 10 দাদা আসলে হাইব্রিড লেখা নাই, কিন্তু মাল্টি গ্রাস একটা হাইব্রিডের জাত।
আর এমাস 10 নেওয়ার কি কারণ? মানে এটা ভরসা আছে, একটা এটা ভালো হবে আর কি।
হ্যাঁ, ভরসা।
এবং এর পাশাপাশি আপনি বিগ ডায়মন্ড নিচ্ছেন, আশা করা যায় আপনার দুটো খুবই ভালো হবে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ।
এত দূর থেকে ভিডিও দেখে আমার কাছে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভালো হবে এবং পরবর্তীতে ভালো হলে আপনি একা নয়, সবাইকে নিয়ে আসবেন এবং আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, আপনাদের শুভকামনা থাকবে ভালো কিছু দেওয়ার জন্য।
হ্যাঁ, সবাইকে নিয়ে আসবো।
ধন্যবাদ সবাইকে।